প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর অনুশীলনীর সমাধান নিয়ে। এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 4 নং অঙ্কগুলোর সমাধান করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব অনুশীলনীর 5, 6, 7 নাম্বার অঙ্ক নিয়ে। আমরা একদম খুব সহজ পদ্ধতিতে এই অঙ্কগুলো করা শিখব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো 5, দেখো এখানে চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এগুলোকে রেখচিত্রে বসাতে বলা হয়েছে। তোমরা নিশ্চয় জানো কিভাবে লেখচিত্রে স্থানাঙ্ক বসাতে হয়। এবং AB, BC, CD, AD রেখাংশ আঁকো। অর্থাৎ আমরা যে স্থানাঙ্ক বসালাম তারপর সেই স্থানাঙ্কগুলো একে অপরের সাথে যোগ করতে হবে। এই রেখাংশগুলো দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে, এই রেখাংশগুলো যোগ করার ফলে কোন ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে সেটা আমাদের বলতে হবে যুক্তি সহকারে। চলো আমরা কিভাবে এই অঙ্কটার সমাধান করতে পারি তা দেখে নেই খুব সহজ পদ্ধতিতে। যেহেতু আমাদেরকে এই স্থানাঙ্কগুলোকে রেখচিত্রে প্রকাশ করার কথা বলা হয়েছিল, তাই আমরা বসিয়েছি এবং সেই রেখাংশগুলো যোগ করেছি, বিন্দুগুলোর সাথে একে অপরের সাথে যোগ করেছি। তাহলে দেখো এটা একটা চতুর্ভুজ হয়েছে, কিন্তু এটা কোন চতুর্ভুজ সেটাই আমাদের বলতে হবে যুক্তি সহকারে। 5 নং, দেখো এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2, 2, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 10, 1, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 11, 9 এবং ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 10। এখন আমরা এই চতুর্ভুজের এবি বাহুর দৈর্ঘ্য বের করব, তারপর আমরা বিসি বাহুর দৈর্ঘ্য বের করব। অর্থাৎ এই চতুর্ভুজের চারটি বাহুরই আমরা দৈর্ঘ্য নির্ণয় করব। তারপর আমরা এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কর্ণগুলো সমান তাকে বর্গ বলা হয়ে থাকে। আমরা এখন এই চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এবং এই কর্ণগুলো দৈর্ঘ্য বের করব। দেখো প্রথমে আমরা এবি বাহুর দৈর্ঘ্য বের করেছি। এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্র রয়েছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, এই সূত্রটি ব্যবহার করেছি। দেখো আমরা সূত্র অনুযায়ী মান বসিয়েছি। x2 x2-র মান হচ্ছে 10, আমরা 10 বসিয়েছি। y1 এর মান হচ্ছে 2, আমরা 2 বসিয়েছি। y2-র মান হচ্ছে 1, আমরা 1 বসিয়েছি। y1 এর মান হচ্ছে 2, আমরা 2 বসিয়েছি। তাহলে হয় 10-এর থেকে 2 বাদ দিলে 8, 8 স্কোয়ার। এখানে 1-এর থেকে -2 বাদ দিলে হয় -1 হোল স্কোয়ার, তাহলে হয় 8কে বর্গ করলে হয় 64 এবং 1-কে যদি আমরা বর্গ করি তাহলে একই হয়, তাহলে হয় 65 রুট 65। এখন আমরা বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি, ঠিক একই রকমভাবে x2-র মান বসিয়েছি, x1 এর মান বসিয়েছি, y2-র মান বসিয়েছি, y1 এর মান বসিয়েছি। 11 থেকে 10 বাদ দিলে থাকে 1, 1 স্কোয়ার, 9 থেকে 1 বাদ দিলে 8, 8 স্কোয়ার, তাহলে হয় 1 প্লাস 8 8 64, তাহলে হয় রুট 65। এখন আমরা সিডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি, একই রকমভাবে x2-র মান বসিয়েছি, x1 এর মান বসিয়েছি, y2-র মান বসিয়েছি, y1 এর মান বসিয়েছি, তাহলে হয় 3 minus 11 whole square, 10 minus 11 whole square, তাহলে হয় -8 স্কোয়ার প্লাস -1 স্কোয়ার। আমরা জানি মাইনাসকে যদি বর্গ করা হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, অর্থাৎ মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাই এখানে 8 8 64 হয়েছে, মাইনাসে 64 হয়নি। ঠিক একই রকমভাবে এখানেও যেহেতু মাইনাস আছে, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তাই আমরা এখানে +1 বসিয়েছি, তাই হয় রুট 65। এখন আমরা এডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি একই রকমভাবে, তাহলেও আমাদের মান আসে 65। এখন আমরা এই চতুর্ভুজের এই চারটি বাহুর দৈর্ঘ্যই নির্ণয় করেছি। এই চারটি বাহুর দৈর্ঘ্যই আমরা কি পেলাম? চারটি বাহুর দৈর্ঘ্যই সমান পেয়েছি আমরা, অর্থাৎ রুট 65। এখন আমরা এই যে ABCD চতুর্ভুজের কর্ণ হলো এসি এবং বিডি, এই এসি এবং বিডির কর্ণের দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। দেখো একই রকম ভাবে আমরা সেই সূত্রটি ব্যবহার করে এসি এবং বিডি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করেছি। এসি হচ্ছে 11, x1 2, y2 হচ্ছে 9, y1 হচ্ছে 2। আমরা মান বসিয়েছি 11 থেকে 9 বাদ দিলে 2, 9 থেকে 2 বাদ দিলে 7, তাহলে হয় 9 বর্গ করলে হয় 81 এবং 7কে বর্গ করলে হয় 49, তাহলে হয় রুট 130। এখন আমরা একই রকমভাবে বিডি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করেছি, দেখ রুট 130। আমরা দেখতে পেলাম এই দুটির মানই কিন্তু, কর্ণের দুটি দৈর্ঘ্যের মানই কিন্তু মিলে গেছে। যেহেতু AB সমান সমান BC সমান সমান CD সমান সমান AD এবং কর্ণ AC সমান সমান BD, অতএব ABCD একটি বর্গ। মূলত এরকম ভাবেই তোমরা 5 নং অঙ্কের সমাধানটা করতে পারো। এটা আমরা খুব সহজ নিয়মে দেখিয়েছি।
চলো আমরা এখন 6 নং প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে নিই। দেখো এখানে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। যদি এ বি সমান সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মান সমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। চলো আমরা এই অঙ্কটার সমাধান কিভাবে করতে পারি তা দেখে নিই। 6 নং প্রশ্নের সমাধান। দেখো এ এর স্থানাঙ্ক হচ্ছে -2, 1, বি এর স্থানাঙ্ক হচ্ছে 10, 6, সি এর স্থানাঙ্ক হচ্ছে এ, -6। মূলত আমাদের এই সির স্থানাঙ্কের এ এর সম্ভাব্য মান নির্ণয় করে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার কথা বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি। ঠিক একই রকম ভাবে যেমন আমরা 5 নং অঙ্কে নির্ণয় করেছিলাম, সেই সূত্রটি ছিল root over x2 minus x1 plus y2 minus y1 whole square. ঠিক একই রকমভাবে সেই সূত্র ব্যবহার করে আমরা বসিয়েছি। দেখো এ বি এই দুটির মধ্যে x1 হচ্ছে -2 এবং x2 হচ্ছে 10 এবং y1 হচ্ছে 1 এবং y2 হচ্ছে 6। আমরা বসিয়েছি, প্রথমে আমরা বসিয়েছি x2 হচ্ছে 10 প্লাস, দেখো এখানে মাইনাসের 2 আছে, যেহেতু আমরা সূত্রে মাইনাস পেয়েছি, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তাহলে আমরা লিখতে পারি +2 হোল স্কয়ার। এখন আমরা y2 minus y1, y2-র মান হচ্ছে 6 এবং y1 এর মান হচ্ছে 1, 6 মাইনাস 1 হোল স্কয়ার, তাহলে হয় 10-এর থেকে 10 আর 2 যোগ করলে হয় 12 স্কয়ার এবং 6 থেকে একবার দিলে 5, তাহলে আমরা পাই রুট ওভার 169, তাহলে হয় 13। এখন আমরা বিসি বাহুর মানটা বের করব, কারণ আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে এ বি সমান সমান বিসি বা বিসি সমান সমান এ বি, সেই অনুযায়ী আমরা মান বসিয়েছি। তাই আমরা এ বি এবং বিসির দৈর্ঘ্যটা নির্ণয় করছি। দেখো এখন আমরা বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি ঠিক একই নিয়মে, কিন্তু একটু পার্থক্য আছে। দেখো এখানে a minus 10 whole square, এখানে যেহেতু আমাদের এ চলক দেওয়া আছে তাই আমরা এটাকে সূত্রে ব্যবহার করেছি। দেখো আমরা এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা ব্যবহার করতে পারি, a square minus 2ab plus b square. এটার মান -6 আর -6-এ হয় -12 হোল স্কয়ার, তাহলে আমরা পাই a square minus 20a plus 100 plus 144, তাহলে হয় root over a square minus 20a plus 244। প্রশ্ন মতে ছিল বিসি সমান সমান এবি, বিসি এর মান হচ্ছে এই যে এটা, বিসি এর মান পেয়েছি কি আমরা এইটা, আর আমরা এ বির মান পেয়েছি কি 13, তাই আমরা লিখেছি root over square minus 20a plus 244 equal 13। এখন আমরা এই রুটকে উঠিয়ে দেওয়ার জন্য উভয় পক্ষেই বর্গ করেছি, তাহলে রুট উঠে যাবে। দেখো বর্গ করলে হয় a square minus 20a plus 244 equal, আমরা যদি 13কে বর্গ করি তাহলে হয় 169, বা আমরা লিখতে পারি square minus 20a plus 144, এখানে 169 ছিল, ডান পাশে ছিল, আমরা বাম পাশে নিয়েছি, যেহেতু এটি ডান পাশে প্লাসের ছিল, এদিকে এসে মাইনাসের হয়ে গেছে, ইকুয়াল 0। তারপরে আমরা কি করতে পারি, বা আমরা লিখতে পারি a square minus 20a plus 75 equal 0। এখন আমরা যদি 244 থেকে 169 বাদ দেই তাহলে হয় 75। এখন আমরা এখানে মিডল টার্ম করতে পারি, তোমরা নিশ্চয়ই জানো কিভাবে মিডল টার্ম করতে হয়। তাহলে মিডল টার্ম করে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 15a minus 5a plus 75 equal 0। এখন আমরা এই দুইটি মানকে কমন নিব, এই দুটি মান থেকে কমন নিব। এখানে কি কমন যায়? এ কমন যায়, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস 15, এই মাইনাস 5a plus 75, এই দুইটার থেকে কি কমন যায়? মাইনাস 5 কমন যায়। মাইনাস 5 কমন নিলে হয় এ প্লাস মাইনাস 15 ইকুয়াল 0। তাহলে আমরা লিখতে পারি a minus 15 into a minus 5 equal 0। এখন আমরা হয় অথবা না দিয়ে মান বের করব, সম্ভাব্য মান এ মাইনাস 15 ইকুয়াল 0, অতএব এ সমান সমান 15, অথবা a minus 5 equal 0, অতএব এ সমান সমান 5। এখন আমরা যেহেতু এ এর মান 5 পেয়েছি, আমরা এখন নিশ্চয় ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। কিন্তু আমরা এক্ষেত্রে ABC এর ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রে একটি ভিন্ন নিয়ম ব্যবহার করব, যার ফলে তোমরা খুব সহজে এই অঙ্কটা করে ফেলতে পারবে। দেখো আমরা এ সমান সমান 15 হলে এ এর স্থানাঙ্ক একই থাকবে, বি এর স্থানাঙ্ক একই থাকবে, কিন্তু সি এর স্থানাঙ্কের ক্ষেত্রে 15 কমা মাইনাস 6 হবে, কারণ এখানে সি এর স্থানাঙ্ক ছিল এ কমা মাইনাস 6। এখন আমরা সূত্র অনুযায়ী বসাবো। এইখানে আমরা একটি পদ্ধতি বা নিয়ম ব্যবহার করেছি, সেটা আমরা এখন বুঝবো। অতএব আমরা লিখতে পারি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ। এখানে দেখো আমরা স্থানাঙ্ক বসিয়েছি, কিভাবে স্থানাঙ্কটা বসাবো সেটা আগে বুঝে নেই। আমাদের প্রশ্নে যে স্থানাঙ্ক দেওয়া হয়েছিল সেই স্থানাঙ্ক অনুযায়ী আমরা একটা গ্রাফ পেপারে স্থানাঙ্কগুলো বসিয়ে বিন্দুগুলো যোগ করেছি। তাহলে দেখো আমরা একটি ত্রিভুজ পেয়েছি। এই ত্রিভুজের কোন দিক থেকে আমরা সেই পদ্ধতিটি অনুসরণ করব? ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে? আমরা জানি ঘড়ির কাঁটা ডান দিক দিয়ে ঘুরে, কিন্তু আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে এই নিয়মটা ব্যবহার করব। দেখো এখানে কি হবে, তাহলে আমরা এ থেকে গণনা শুরু করব, এ সি বি, এই পদ্ধতিতে আমরা গণনা শুরু করব। প্রথমে এ এর স্থানাঙ্ক লিখব, তারপর সি এর স্থানাঙ্ক লিখব, তারপর বি এর স্থানাঙ্ক লিখব। তোমরা একটু পরেই এই নিয়মটা, এই বিষয়টা কেন বলা হলো সেই বিষয়টা আশা করি বুঝে যাবে। চলো আমরা এখন অঙ্কে ফিরে যাই। দেখো এ বি সি এর ক্ষেত্রফল হাফ, এটা হচ্ছে সূত্রের হাফ। তারপরে আমরা এমন একটা দাগ দিব, তারপরে আমরা এ এর স্থানাঙ্ক বসাবো। আমরা জানি ঘড়ির কাঁটা ডান দিকে ঘুরে, আমরা গ্রাফ পেপারে সেই ত্রিভুজটি এঁকে ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে স্থানাঙ্কগুলো বসানোর চেষ্টা করব। আমরা দেখেছি ঘড়ির কাঁটার বিপরীত দিকে স্থানাঙ্কগুলো বসালে হয় এ সি বি, সেই অনুযায়ী আমরা স্থানাঙ্কগুলো বসাবো। প্রথমে আমরা এ এর স্থানাঙ্ক বসিয়েছি -2 1, তারপরে আমরা সি এর স্থানাঙ্ক বসাবো 15 -6, তারপরে আমরা বি এর স্থানাঙ্ক বসাবো 10 6, তারপরে আমরা এই এ এর স্থানাঙ্কটাকে আবার রিপিট করব -2 1। এটা হচ্ছে আমাদের নতুন নিয়ম। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে এই নিয়মটা ব্যবহার করলে তোমরা খুব সহজে এই অঙ্কগুলো করে ফেলতে পারবে। তোমাদের অনেক বড় করে এই অঙ্কগুলো করতে হবে না। এই নিয়মটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো। তারপরে আমরা এই যে আড়াআড়ি ভাবে গুণ করব। দেখো এই যে এরকম ভাবে আমরা গুণ করব। এই দুইয়ের -2 এর সাথে -6 গুণ করব, 15-এর সাথে 6 গুণ করব, 10-এর সাথে 1 গুণ করব। দেখো আমরা সেই অনুযায়ী করেছি। গুণ করে আমরা যোগ করব। দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর 6 দুগুণে 12, তাই আমরা 12 লিখেছি। তারপর যোগ করব, আমরা জানি 6 15 90, তাহলে আমরা 90 যোগ করেছি। তারপর 10-এর সাথে 1 গুণ করলে হয় 10, 10ই লিখেছি। তারপর দেখো এখন আমরা যোগের পদ্ধতি শেষ, এখন আমরা এই রকম ভাবে বিয়োগ করব, গুণ করে বিয়োগ করব। দেখো আমরা 1-এর সাথে 15কে গুণ করব, তারপর -6-এর সাথে 10কে গুণ করব, 6-এর সাথে -2কে গুণ করব। দেখো 15কে 1 দিয়ে গুণ করলে 15, এখানে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। তারপরে -6কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে হয় -16, আর যেহেতু আমরা সূত্রে মাইনাস ব্যবহার করব তাই মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, প্লাস 60। এখন আমরা প্লাস 6 -2, 6কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হয় 12। যদি এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের যোগ বিয়োগ করি তাহলে হয় 169। 169-এর হাফ আমরা এরকমভাবে লিখতে পারি, এত বর্গ একক। আমরা এ এর মান 15 হলে ক্ষেত্রফল এত হবে। এখন আমরা এ এর মান যদি 5 হয় তাহলে ক্ষেত্রফল কত হবে সেটা বের করব।
ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হবে সূত্রের হাফ, তারপরে আমরা এ এর স্থানাঙ্ক বসিয়েছি এখানে, তারপরে আমরা সি এর স্থানাঙ্ক বসিয়েছি এখানে, তারপর আমরা বি এর স্থানাঙ্ক বসিয়েছি, তারপর আমরা এ এর স্থানাঙ্ক আবার বসিয়েছি। দেখো এখন আমরা ঠিক একই রকম ভাবে এই যে -2 এর সাথে -6 গুণ করব, +5 এর সাথে +6 গুণ করব, 10 এর সাথে 1 গুণ করব। দেখো গুণ করলে মাইনাস আর মাইনাসে হয়ে যায় প্লাস, 6 দুগুণে 12, 5 6 30, দশককে 10। দেখো এখন আমরা মাইনাস করব, প্লাসের যেহেতু শেষ, এখন আমরা এইভাবে যখন গুণ করব তখন আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। 5-এর সাথে 1 গুণ করলে হয় 5, সূত্রের মাইনাস, তারপরে 10-এর সাথে -6 গুণ করলে হয় -60, যেহেতু আমরা সূত্র ব্যবহার করেছি মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তাহলে হয় +60 বা 60। এখন আমরা -2-র সাথে 6 গুণ করব, তাহলে হয় -12। যেহেতু আমরা সূত্রে মাইনাস ব্যবহার করব তাই মাইনাস আর মাইনাসে হয়ে যায় প্লাস, তাহলে +12। এইটা যোগ বিয়োগ করলে হয় 119। 119কে আমরা এরকমভাবে লিখতে পারি, যেহেতু আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে, এত বর্গ একক। মূলত এরকমভাবেই খুব সহজ পদ্ধতিতে তোমরা এই অঙ্কগুলো করতে পারো। এখন আমরা 6 নং প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে নিই। দেখো 6 নংয়ে বলা হয়েছে চারটি বিন্দুর স্থানাঙ্ক, এখানে চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দু দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। চলো আমরা এই 7 নং অঙ্কের সমাধানটা দেখে নিই। দেখো 7 নং, এ এর স্থানাঙ্ক হচ্ছে -1, 1, বি এর স্থানাঙ্ক হচ্ছে 2, -1, সি এর স্থানাঙ্ক হচ্ছে 0, 3, ডি এর স্থানাঙ্ক হচ্ছে 3, 3। এখন আমরা সেই 6 নং অঙ্কে শেখা সেই সূত্রটাই ব্যবহার করব। প্রথমে আমরা এ এর স্থানাঙ্ক বসিয়েছি, তারপর আমরা বি এর স্থানাঙ্ক বসিয়েছি, তারপর আমরা ডি এর স্থানাঙ্ক বসিয়েছি। এখন কেন ডি এর স্থানাঙ্ক সি এর আগে ব্যবহার করলাম? তোমরা প্রথমে এই এ বি সি ডি এই স্থানাঙ্কগুলো গ্রাফ পেপারে বসাবে। গ্রাফ পেপারে বসানোর পর বিন্দুগুলো যোগ করবে। বিন্দুগুলো যোগ করার পর ঘড়ির কাঁটা আমরা জানি ডান দিকে ঘুরে, আমরা বাম দিক থেকে গণনা শুরু করব। গণনা শুরু করার ক্ষেত্রে আমরা এ থেকে শুরু করব। এরপরে কি আসে দেখবে, এরপরে আসবে বি, বির পরে আসবে দেখবে ডি। এর জন্য আমরা ডি এর স্থানাঙ্ক সি এর আগে ব্যবহার করেছি। তারপরে দেখবে সি আসবে। দেখো আমরা এ এর স্থানাঙ্ক ছিল -1 1, স্থানাঙ্কগুলো বসিয়ে নিয়েছি। এখন আমরা আড়াআড়িভাবে গুণ করব। দেখো -1 আর -1 গুণ করলে হয় +1, 2-এর সাথে 3 গুণ করলে হয় 6, প্লাসে 6, আর 3-এর সাথে 3 গুণ করলে হয় 9, আর 0-র সাথে 1 গুণ করলে হয় 0। এখন আমরা এইরকমভাবে গুণ করব, আর এরকমভাবে গুণ করলে হয় মাইনাস। 2-এর সাথে 1 গুণ করলে হয় 2, তাহলে হয় -2। এখন আমরা 3-র সাথে -1 গুণ করলে হয় -3, তাহলে হয় সূত্রে যেহেতু আমরা মাইনাস ব্যবহার করব তাহলে হয় মাইনাস, আর মাইনাসে প্লাস, প্লাস 3, আর 0 থেকে 0-র সাথে 3 গুণ করলে হয় -0, এটা না লিখলেও চলবে। 3-এর সাথে -1 গুণ করলে হয় -3, যেহেতু আমরা সূত্রে মাইনাস ব্যবহার করব তাই মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, প্লাস 3। এখন আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা পাই 20। এখন আমরা যদি 20কে অর্ধেক করি তাহলে হয় 10 বর্গ একক। মূলত এরকমভাবে তোমরা খুব সহজে একদম অল্প সময়ে এই পদ্ধতিতে ABCDA চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারো। মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমাদের অঙ্কের পদ্ধতিগুলো তোমাদের ভালো লেগে থাকে তবেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।